হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি টাইগার হিলে, আর দিগন্ত জুড়ে দাঁড়িয়ে আছে হিমালয় পর্বত আর কাঞ্চনজঙ্ঘা। আমরা ভোর তিনটা রওনা হয়েছিলাম। তিনটা রওনা হয়ে প্রায় চারটার দিকে টাইগার হিলে পৌঁছাই। দার্জিলিং শহর থেকে ঘুম রেল স্টেশন পার হয়ে প্রায় এগারো কিলোমিটার টাইগার হিল। শহর থেকে আসতে চল্লিশ মিনিট লাগলেও প্রচণ্ড জ্যাম ছিল, জ্যামের জন্য আসতে একটু লেট হয়েছে আমাদের। এখন এখন আমরা দেখব টাইগার হিলের সূর্যোদয়। লাল আভা ছড়িয়ে এখন সোনালি রং ধারণ করছে এই টাইগার হিলের সূর্য। আর টাইগার হিল হচ্ছে আট হাজার চারশো বিরাশি ফুট উচ্চতা বিশিষ্ট। আর টাইগার হিলে এরকম ঝলমল রোদ পাওয়া তো একটা লটারি পাওয়ার মতো। কারণ অনেক সময় দেখা যায় আকাশ মেঘলা থাকে, কালো থাকে, এই জন্যে ঠিকঠাক দেখা যায় না। আমাদের লাক অনেক ভালো যে আমরা এরকম ঝলমলে রৌদ্রোজ্জ্বল সূর্য দেখতে পাচ্ছি। এই মাত্র সূর্য উদয় হলো, আর সূর্য উদয় হওয়ার সাথে সাথে সবার একটা জোরে চিৎকার। আর যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা তো প্রণাম করা শুরু করে দিয়েছে, কারণ ওরা তো সূর্যকে দেবতা মানে। আজকের আমার এই ভিডিওটা সম্পূর্ণটাই হচ্ছে সূর্য উদয়ের। এটা ছয় মিনিটের ভিডিও, ছয় মিনিট ধরে সূর্য উদয় থেকে আস্তে আস্তে একটু করে বড় হচ্ছে, আমাদের দৃষ্টি সীমানায় আসছে সূর্যটা। ওই ভিডিওটা আমি ধারণ করেছি। আর দার্জিলিং মানে টাইগার হিলে যাওয়ার দার্জিলিং থেকে ওইটা আমার আলাদা ভিডিও আছে, চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তবে নিচে প্রচণ্ড মানুষ, হাজার হাজার মানুষ, মানুষের ভিড় ঠেলে এই ভিডিওটা করা খুবই ঝামেলা। মানে আমার স্ট্যান্ডের মধ্যে রেখে তারপরে ভিডিওটা করা লেগেছে। নিচে হাজার হাজার মানুষ, আর ওই মানুষের বা টাইগার হিলের উপরে যে কিছু দোকান আছে, এগুলো সব কিছুরই ভিডিও আছে আমার অন্য একটা ভিডিওতে। আর টাইগার হিলে আমরা এসে পৌঁছাই তখন বাজে চারটার মতো। তো আমাদের প্রায় বিশ পঁচিশ মিনিট লেগেছে পায়ে হেঁটে উপরে উঠতে, কারণ এত মানুষ ছিল, সেই জন্য গাড়ি আমাদের অনেক নিচে পার্ক করা লেগেছে। তো যারা একটু গাড়ি উপরে উঠাতে চান তারা দয়া করে যতটা সম্ভব ভোরের দিকে তিনটা সাড়ে তিনটার মধ্যে বের হয়ে যাবেন, কারণ যদি আপনারা দেরি করে বের হন তাহলে উপরে উঠতে অনেক কষ্ট হবে আপনাদের, কারণ নিচে প্রচুর শত শত গাড়ি থাকে।
আর নামার সময় চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি নেমে যাওয়ার জন্যে, কারণ বেশি মানুষ যখন আবার হাঁটা শুরু করে তখন আবার একটা গাড়ির জ্যাম লেগে যায়। হয় আপনারা আগে বেরোবেন, না হয় একটু লেটে বেরোবেন। যদি আবার একটু দেরি করে বেরোন তাহলে আবার অনেক গাড়ি চলে যায়, তখন আর জ্যাম পড়বে না। কিন্তু আরেকটা যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে আমরা তো একই সাথে দেখা যায় যে ঘুম মনিস্ট্রি, বাতাসিয়া লুপ সবগুলা দেখি, তো ঘুম মনিস্ট্রিতে দেখা যায় আবার অনেক মানুষ চলে যায়। তো এখান থেকে তাড়াতাড়ি বেরোতে পারলে ঘুম মনিস্ট্রি দেখে, বাতাসিয়া লুপ দেখে আপনারা আবার হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে আপনারা দার্জিলিং জু দেখার জন্য বেরোতে পারেন, বা গঙ্গামাইয়া পার্ক, রক গার্ডেন, ওগুলো সবগুলোই আপনারা একদিনই কভার করতে পারেন যদি সবগুলা টাইম মেনটেন করে করে ভিজিট করেন। কোনো একটাতে যদি আপনারা বেশি লেট করে ফেলেন তাহলে সবগুলো কিন্তু দেখতে পারবেন না। আর সকাল দিকে যদি আপনারা টাইগার হিল, ঘুম মনিস্ট্রি, বাতাসিয়া লুপ, তারপর রক গার্ডেন, গঙ্গামাইয়া পার্ক এই পাঁচটা যদি শেষ করতে পারেন তাহলে দুপুর দিকে আপনারা দার্জিলিং জু, তারপর ওখানে যে একটা রুফ রুফওয়ে আছে ওইটা, বা টি গার্ডেন একটা আছে চকবাজার এখানে, ওইটা দেখে শেষ করে ফেলতে পারবেন। তাহলে দুই দিনের মধ্যে আপনাদের দার্জিলিং দেখা মোটামুটি শেষ হয়ে যাবে। আর যদি টাইমটা মেনটেন না করেন তাহলে সবগুলো স্পট আপনারা দেখতে পারবেন না। এই জন্য এখানে টাইমটা মেনটেন করা খুবই জরুরি। আর গাড়ির ড্রাইভার যারা আছে তাদের সাথে আগে আপনারা five point, seven point, three point কোন কয়টা দেখতে চান ওইটা ঠিকঠাক কথা বলে নেবেন, না হয় ড্রাইভাররা অনেক সময় ঝামেলা করে। বা অনেকটা আছে মিক্সড পয়েন্ট, মিক্সড পয়েন্টটা আপনারা আপনাদের পছন্দ মতো চুজ করতে পারবেন। বা তেনজিং রোকে গিয়ে যারা রোকে উঠতে চান তারাও ওই রোকে আরোহণ করতে পারেন হান্ড্রেড রুপির বিনিময়ে। আগে এটা পঞ্চাশ রুপি ছিল, কিন্তু এখন এটা হান্ড্রেড করেছে। যারা এতক্ষণ আমার এই সূর্যোদয়ের ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছেন ভালো, আলহামদুলিল্লাহ। আর যারা এখনও করেননি আমার ভিডিওটা দেখছেন, আমার নেক্সট ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সূর্যটা সোনালি রং ধারণ করে আরও বিশাল বড় হচ্ছে। আর মানুষজনও, এতক্ষণ তো অন্ধকার হয়েছিল, মানুষজনকে দেখা যাচ্ছিল না, এখন ওই যে একটু একটু করে মানুষজনকে দেখা যাচ্ছে সূর্যের আলোতে। আর আকাশটা দেখুন কি সুন্দর নীল রং ধারণ করেছে। এই যে দেখুন হাজার হাজার লোক নিচে দাঁড়িয়ে আছে।
এত এত মানুষের এখানে দেখতে এসছে। ওকে, ভালো থাকবেন।